সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর জন্য বাংলা এক বিষয়ের দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাস অনুসারে যে গদ্য রয়েছে কাজী নজরুল ইসলামের আমার পথ, এখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এবং এই আমার পথ যে গদ্যটি রয়েছে সেটি আপনারা কিভাবে খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারবেন এ বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে আগ্রহী তারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল তিনশো ষাট টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আর আজকের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমার পথ কাজী নজরুল ইসলাম সৃজনশীল প্রশ্ন এবং উত্তর। তো আমি একটু পর আপনাদের দেখিয়ে দিব এই আমার পথ যে লেখক পরিচিতি সহ আপনারা অন্যান্য বিষয় খুঁটিনাটি বিষয়গুলো কিভাবে পড়বেন সেটিও আমি একটু পর আলোচনা করছি। তো আমরা প্রথমে আগে উদ্দীপকটি দেখে নেব। আব্দুল মালেক সারাটি জীবন শিক্ষকতা করেছেন, গড়েছেন আলোকিত মানুষ। অবসর গ্রহণের পর তিনি গড়ে তুলেছেন তারুণ্য নামে সেবা সংঘ। বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের পাশাপাশি পথ শিশুদের শিক্ষাদান, দুর্নীতি বিরোধী অভিযান, নৈতিকতা ও মূল্যবোধ বিষয়ক সেমিনার আয়োজন করেন তিনি। অনেকে তার কাজের প্রশংসা করেন, আবার নিন্দা ও কটূক্তি করতেও ছাড়েন না কেউ কেউ। তিনি তরুণদের উদ্দেশ্যে বলেন, মনরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। এটি হচ্ছে আমাদের উদ্দীপক। তো এই উদ্দীপকের আলোকে প্রথমে যে প্রশ্নটি, কাজী নজরুল ইসলামের মতে কোনটি আমাদের নিষ্ক্রিয় করে দেয়? কবি কাজী নজরুল ইসলামের মতে আমাদের পরনির্ভরতা আমাদের নিষ্ক্রিয় করে দেয়। কবি নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন কেন? সমাজের অনিয়মকে ভেঙে ফেলতে কবির যে অবস্থা তার প্রেক্ষিতে তিনি নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন। সমাজের প্রচলিত পুরাতন নিয়মকে ভেঙে নতুনকে প্রতিষ্ঠা করা খুব সহজ নয়। এতে প্রতিনিয়ত সমাজ রক্ষকদের আক্রমণের শিকার হতে হয়, নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়।
এসব জেনেও কবি তার বিশ্বাসকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। সকল অন্যায়, অবিচার আর অনিয়মের বিরুদ্ধে তিনি অভিশাপ হয়ে আবির্ভূত হয়েছেন। তাই তিনি নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলা একের যে সুপার সাজেশনটি সেটি কিন্তু উত্তরসহ সুপার সাজেশন পঁয়ত্রিশ পৃষ্ঠার। তো এই বাংলা পঁয়ত্রিশ পৃষ্ঠার উত্তরসহ সুপার সাজেশন সহ এই আট বিষয়ের সুপার সাজেশন যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে খুঁটিনাটি বিষয়গুলো পড়বেন। তো আমাদের যারা সুপার সাজেশন নেবেন তারা এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো এই লিঙ্কে যদি আপনারা প্রবেশ করেন, সাজেশনের লিঙ্কে যদি আপনারা পিডিএফে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে আমার পথ কবি গদ্যটি রয়েছে সে আমার পথ গদ্যের খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আমরা আপনারা এখানে পেয়ে যাবেন। এর জন্য আপনারা আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেই W W dot H S C B M T dot blogspot dot com এটি আপনারা ভিজিট করতে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো সুনির্দিষ্ট লিঙ্ক আকারে পেয়ে যাবেন, শুধুমাত্র লিঙ্কে ক্লিক করে আপনারা গদ্য পদ্য এবং এখানে যেটি রয়েছে উপন্যাসগুলো কিন্তু আপনারা খুঁটিনাটি পড়তে পারবেন। তো আমরা আসুন যে ঘ নাম্বার প্রশ্নটি রয়েছে, উদ্দীপকের কবিতা অংশে, দুঃখিত গ নাম্বার, উদ্দীপকে আব্দুল মালিকের মাধ্যমে আমার পথ প্রবন্ধের যে বাণী উচ্চারিত হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের আব্দুল মালিকের মাধ্যমে আমার পথ প্রবন্ধের সত্য পথের পথিক হওয়ার বাণী উচ্চারিত হয়েছে। নিজের অন্তরের সত্যকে যারা উপলব্ধি করতে পারে তারাই হচ্ছে প্রকৃত মানুষ। তারা সমাজ, দেশ ও জাতির মঙ্গল প্রত্যাশী। এ প্রত্যাশা থেকেই তারা সমাজের কুসংস্কার, মিথ্যা আর ভণ্ডামির মূলোৎপাটন করতে চান। সমাজের প্রতিষ্ঠা করতে চান সত্য এবং মনুষ্যত্বকে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক বলেছেন সত্যপথের কথা। সত্য প্রকাশে তিনি নির্ভীক, অসংকোচ। সত্যের তেজেই তিনি অন্যায়কে ধ্বংস করতে চান। তিনি জাগ্রত করতে চান মনুষ্যত্ববোধকে, মানুষের মূল্যবোধকে। উদ্দীপকের আব্দুল মালেকও এ সত্যপথের বাণী উচ্চারিত উচ্চারণ করেছেন। হৃদয় সত্যের আলোকে আলোকিত হয়ে সমাজ কল্যাণে এগিয়ে এসেছেন। উদ্দীপকের কবিতা অংশের বক্তব্য চেতনায় ধারণ করে আলোকিত পৃথিবী গড়ে তোলা সম্ভব মন্তব্যটি সঠিক। তো আমরা ঘ নম্বর প্রশ্নটি একটু পড়ে নিই। উদ্দীপকের কবিতা অংশে বক্তব্য চেতনার ধারণ করে আলোকিত পৃথিবী গড়ে তোলা সম্ভব প্রবন্ধে আলো প্রবন্ধের আলোকে মন্তব্যটি যথার্থতা নিরূপণ করো।
উদ্দীপকের কবিতা অংশে বক্তব্য চেতনার ধারণ করে আলোকিত পৃথিবী গড়ে তোলা সম্ভব, মন্তব্যটি সঠিক। সত্য তার আপন দীপ্তি ও শক্তিতে ভাস্কর। সত্যের পথেই জীবনের প্রকৃত পথ। সত্যের পথই জীবনের প্রকৃত পথ। সত্যের সুন্দর ও নির্মম উভয় রূপই রয়েছে। সত্যের নির্মমতার ভয়ে মিথ্যাকে গ্রহণ করলে সে মিথ্যাই ধ্বংস ডেকে আনে। তাই সত্য যেমনই হোক তাকে গ্রহণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক তার অন্তরের সত্যকে উন্মোচিত করেছেন। তিনি জানেন এ সত্য যত নির্মমই হোক না কেন এ সত্যই তাকে পথ দেখাবে। এ সত্যের আলোকে তার হৃদয় আলোকিত হয়ে উঠবে। তিনি এটা বিশ্বাস করেন যে সত্যের দম্ভ যাদের মধ্যে রয়েছে তারাই কেবল অসাধ্য সাধন করতে পারেন। উদ্দীপকের কবিতা অংশেও এই বিষয়টি ইঙ্গিত পাওয়া যায়। সত্য যেমনই হোক তাকে স্বীকার করার, হৃদয়ে ধারণ করার শক্তি থাকতে হবে। যাদের হৃদয় সত্যের আলোয় উদ্ভাসিত তারাই আলোকিত পৃথিবী গড়ে তুলতে পারবেন। যারা সত্যপথের সাধক তারা সমাজে সত্যকে প্রতিষ্ঠা করতে চান। সমাজে সত্য প্রতিষ্ঠিত হলে গোটা পৃথিবী আলোকিত হয়ে উঠবে। আর এ বিচারেই প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ বলা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আমার পথ প্রবন্ধ থেকে একটি সৃজনশীল প্রশ্ন পড়ে নিলাম এবং কিভাবে আমার পথ গদ্যটি আপনারা খুঁটিনাটি বিষয় পড়বেন সেটিও আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা রেইনকোট যেটি রয়েছে আখতারুজ্জামান ইলিয়াস, এখান থেকে আমরা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা তো শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর সমাধান কিন্তু রয়েছে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে। তাই আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো WhatsApp number S M S করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।